পাহাড় থেকে সমতলে অনবরত বৃষ্টি আর অনবরত বৃষ্টির কারণে পাহাড়ি নদীগুলো ফুলে ফেঁপে উঠেছে। পাশাপাশি আস্তে আস্তে জল বাড়ছে সমতলের নদীগুলোর। তবে গতকাল তিস্তা নদী ভয়ানক রূপ ধারণ করেছিল, যে কারণে আতঙ্ক ছড়িয়েছিল তিস্তা পাড়ের বাসিন্দাদের মধ্যে। এমনকি জেলা প্রশাসনের পক্ষ থেকে নদী তীরবর্তী এলাকার বাসিন্দাদের সতর্ক করা হয়েছিল। তবে পরবর্তীতে জল আর বাড়েনি তিস্তার, বরং কিছুটা জল কমেছে আজ তিস্তার বলে জানালেন তিস্তাপাড়ের বাসিন্দারা, যে কারণে আজ কিছুটা আতঙ্কমুক্ত তারা। তবে আকাশে এখনও মেঘ রয়েছে এবং বৃষ্টিও চলছে, সেক্ষেত্রে ফের জল বাড়তে পারে বলেও আশঙ্কা করা হচ্ছে। এদিকে গাজলডোবা তিস্তা ব্যারেজ থেকে আজ সকালে পনেরোশো পঞ্চাশ কিউমেক জল ছাড়া হয়েছে বলে জানা গেছে। পরিস্থিতির ওপর নজর রাখছে স্থানীয় প্রশাসন।
কোথায় বাড়ি?
এই দমনি মোড়, এই ব্রিজের ওপর।
কি নদী এটা?
এটা তিস্তা।
জল কেমন?
জল কালকে থেকে কম।
কালকে কি অবস্থা?
কালকে ছিল মোটামুটি, কালকে এখান থেকে আরও এক ফুট জল বেশি ছিল।
জল বেশি ছিল আজকে?
হ্যাঁ, আজকে কম।
কি লক্ষ্য করছেন আজকে নদীর চিত্রটা কি?
তা ভাবছি তো বোধ হয় সিকিমে যা পাচ্ছি খবর পাচ্ছি, সিকিমে নাকি ধস টস নেমে, তো ভাবছিলাম যে জল বাড়বে না, তো তেমন বাড়েনি। হুম, আর হ্যাঁ, একটু আতঙ্ক ছিলাম।
কালকে কি আতঙ্কে ছিলেন জল বাড়ছে?
তার মানে কি সব জায়গায় মাইকিং হয়েছে কালকে, পিডাব্লিউতে মাইকিং হয়েছে, মনে রুটে মাইকিং হয়েছে, সারা মনে করি ব্লকে বা জলপাইগুড়িতে ব্লকে ইয়ে মাইকিং হয়েছে।
মানে জল বাড়ার একটা সতর্ক।
হ্যাঁ, সতর্ক বানিয়ে দেখাচ্ছে কালকে, তো ওই হিসেবে তেমন একটা বাড়েনি। হুম,
আজকে মোটামুটি আতঙ্কমুক্ত নাকি?
আর আতঙ্কমুক্ত আজকে।
Disclaimer. This channel may not promote any violent, harmful or legal activities. All content provided by this channel is meant for an educational purpose only.